আচ্ছা চাচা, আমাদের তো বিজেপি সরকার মানে রাম মন্দির ভেঙে রাম মন্দির তৈরি করলো, বাবরি মসজিদ ভেঙে, তা তবুও আপনি বিজেপিকে এত ভালোবাসেন কেন?
দেখো, যে মসজিদে নামাজ হয় না, পড়ে থাকে, সে মসজিদের কোনো মূল্য নেই।
হ্যাঁ, যাই হোক, সেটা তো পরবর্তীকালে সেটা তো মুসলমানদের হতো,
ক্ষমতায় থাকলে মানুষ অনেক কিছু করতে পারে, ক্ষমতায় যখন থাকবে না তখন পুরোনো ফের মসজিদ তৈরি হবে।
মুসলমানদেরকে তাড়াবে বলতেছে, তারপরে রাম মন্দির তৈরি করছে।
সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা লটাচ্ছে।
তাহলে আপনি একজন নামাজি হয়ে বিজেপি করতে ভালো লাগছে?
হ্যাঁ,
আপনি কি দেখলেন বিজেপির মধ্যে, কি দেখলেন?
ওর মধ্যে অনেক সততা আছে।
সততা আছে বলতে যাচ্ছেন, তৃণমূলের মধ্যে একটু সততা নেই,
ওরা তো সব চোর, চোরে পরিণত হয়ে গেছে।
সব চোর। তা আপনি আইএসএফ করতে পারতেন, নওশাদ সিদ্দিকী করতে পারতেন,
মসজিদ থেকে নতুন এসছে তো, আমরা তো পুরনো লোক,
তো সবই তো দেখতে পাচ্ছেন, সিপিএম করতে পারতেন।
সে দেখা যাবে, পরে দেখা যাবে, পরে দেখা যাবে।
দেখা যাবে, পরে দেখা যাবে। এই বিজেপি যে মুসলমানদের শত্রু সবাই বলে, তারপরে হচ্ছে রাম মন্দির তৈরি করে ফেললো বাবরি মসজিদ ভেঙে, সেটা আপনার ইমানের দিক থেকে করতে ভালো লাগছে?
জয় শ্রীরাম। ভালো আছেন?
এটা আপনাকে ভালো লাগছে?
এটাই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক মণ্ডলী ভাবে বুঝতে পারছেন যে আমাদের চাচা মোটামুটি তৃণমূলের চেয়ে ওনাকে বিজেপি ভাল লাগে, সব চোর চোর বলতেছে। তো আমাদের চাচা ইনি নামাজি মানুষ, ইনি বিজেপি তৈরি করার জন্য হাতে বেলুনও নিয়েছে, এ করেছে, এনাকে বিজেপি খুব ভাল লাগছে। আপনারা সবাই দেখুন এবং কমেন্ট।